ওহে স্মার্ট যুবক, তুমি সিগারেট খাচ্ছ, তুমি অনেক স্মার্ট। তোমার দুই চারটা গার্লফ্রেন্ড আছে, তুমি অনেক স্মার্ট। ওহে স্মার্ট যুবক, তুমি খুব সুন্দর করে ইংলিশে কথা বলতে পারো, তুমি স্মার্ট। তুমি মদ খেতে পারো, তুমি অনেক স্মার্ট। ওহে যুবক, তুমি কি তোমার নিজের প্রতি দায়িত্বশীল? তুমি কি তোমার ফ্যামিলির প্রতি দায়িত্বশীল? কি মনে হয়, সেক্ষেত্রে কি তুমি স্মার্ট হতে পেরেছো? তাহলে এটা কি স্মার্ট বলে? তুমি সিগারেট খাচ্ছ, এটা কি স্মার্ট বলে? তুমি মদ খাচ্ছ, এটা কি স্মার্ট বলে? তুমি যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছ, মেয়েদেরকে টিস করছো, আড্ডাবাজি করছো, কুমটামি করছো, এটা কি স্মার্ট বলে? স্মার্ট এটাকে বলে না রে ভাই। আচ্ছা, স্মার্ট শব্দের অর্থ কি, এটাকে আপনি জানেন? চৌকস। স্মার্ট মানে অনেক চতুর, সতর্কতা থাকতে হবে এবং মেনটেন করতে হবে, পরিচালনা করতে হবে। চৌকস, চৌকসকেই বলে স্মার্ট। কিন্তু আপনি তো চৌকস নয় রে ভাই, তাহলে নিজেকে স্মার্ট দাবি করছেন কেন? ওহে যুবক, কি ব্যাপার, কামটা কিন্তু ভালো না।